Mama,
এই যে পড়ে যাবা, এদিকে তাকাও।
Mala.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু বেশ ভালো আছি। শরীরটা বেশ অনেকদিন যাবত একটু খারাপ, তো আজকে নয়টা বাজে হাজব্যান্ডের ফোন পেয়ে ঘুম ভেঙেছে। নয়টার দিকে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছে যে দুপুরে বাসায় গেস্ট আসবে, হালকা পাতলা কিছু আয়োজন করো। তো গেস্ট আসলে তো আর হালকা পাতলা আয়োজন করতে করা হয় না, একটু ভারী করা হয়। তো অলরেডি নয়টা তো বেজে গেছে, তো এখন কখন সব কিছু বরফ ছুটাবো, কখন রান্না করব, তার মধ্যে থাকে না আমাদের বাসায় গ্যাস। আমাদের বাসায় যদি গেস্ট আসে তাহলে রাতের বেলা আসলে আমার ভালো হয়, তাহলে সব কিছুর আয়োজন করা হয়, মানে ঠিক মতো করতে পারি। কিন্তু দুপুরবেলা আসলে দেখা যায় গ্যাস থাকে না, তার কারণে আমার রান্নাবান্না ঠিক মতো হয় না। তো গ্যাস না থাকায় অল্প সময়ের মধ্যে অল্প আয়োজনই করেছি, বেশি আহামরি কিছু না। তো খুব কম সময়ের মধ্যেই চেষ্টা করেছি কিছু টুকিটাকি হালকা পাতলা আয়োজন করার জন্য। তো গেস্টের জন্য ডিম ভাজবো, তারপর হচ্ছে এখানে ইলিশ মাছ ভেজে নিচ্ছি, গরু মাংস রান্না করব, আর হচ্ছে মুরগির মাংস ভুনা করব, সাথে হচ্ছে যে পোলাও তো থাকবেই, যেহেতু নতুন গেস্ট। নতুন গেস্ট বলতে হচ্ছে যে আমার চাচাতো দেওর বিয়ে করেছে, তো পালিয়ে বিয়ে ওদের, তো বউ নিয়ে মেয়ে নিয়ে পালিয়ে চলে এসেছে ঢাকা, তো ওদের বিয়েটা আমরাই পড়িয়েছি। যাই হোক, বিয়ের ব্লগটা শেয়ার করার মতো পরিস্থিতি ছিল না, যার কারণে শেয়ার করতে পারিনি। যদি সেরকম ঝুমঝালাকো বা একটু ভালো ই থাকতো তাহলে শেয়ার করতাম। তো বিয়ে হয়েছে চার পাঁচ দিন হয়ে গেছে, তো আজকে আমাদের বাসায় আসছে। মানে আজকে বলতে ওদের বলেছিলাম যে আমাদের বাসায় এসে এক সপ্তাহ থাকার জন্য, ওর মামা চলে এসেছে ওদের নিয়ে যাওয়ার জন্য, যার কারণে ওরা আজকেই চলে যাবে। তো আমাকে যখন আমার সাহেব বলল যে গেস্ট আসবে দুপুরে, একটু হালকা পাতলা আয়োজন করো, তখন আমি বললাম যে রাতে যদি আসতে পারে তাহলে ভালো হতো। তো বলল যে ওরা দুপুরে তিনটার দিকে আর কি চলে যাবে। তো আমি বললাম ঠিক আছে, দেখি যতটুকু পারি সম্ভব চেষ্টা করছি। তো একেবারেই কিন্তু গ্যাসটা কম ছিল, শুরুর দিকে একটু ভালো থাকলেও একদম শেষের দিকে একেবারেই গ্যাস ছিল না, যার কারণে রান্নাটা করতে অনেকটা সময় লেগে গেছে। তবে আলহামদুলিল্লাহ তাদেরকে টাইমলি খাবারটা দিতে পেরেছি, এটাই অনেক বেশি। আমার খাবার সব কিছু আয়োজন শেষ করার পর তারা মানে অনেকটা লেট করে আসছিল।
তবে আমার সব কিছু আয়োজন হয়ে গিয়েছিল। মানে গরু মাংসটা যেখানে হাফ আওয়ার লাগতো সেখানে আমার দুই ঘন্টা লেগে গেছে আর কি। গরু মাংসটাই সবার আগে আমি বসিয়েছি, আর হচ্ছে মাছ ভেজেছি। দেন আগেই যখন ফোন পেয়েছি, ফোন পেয়েই হচ্ছে আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কারণ ডিমটা হালকা আছে যদি হয়ে যায় তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। তো এদিকে হচ্ছে যে আমি দুইটা মাছ ভেজেছি। আসলে দুইটা মাছই ফ্রিজে ছিল, যার কারণে আমি দুইটা মাছই ভেজে নিয়েছি। যেহেতু ওরা হুট করেই, মানে আমার বাসায় হুট করেই গেস্ট আসছে, বাজার করার মতো সময় সুযোগ নেই, তার কারণে হচ্ছে যে ঘরের যা ছিল তাই দিয়ে গেস্টদের জন্য হালকা পাতলাভাবে আয়োজন করে নিচ্ছি। তবে আমি মনে করি আলহামদুলিল্লাহ তাদের আপ্যায়ন অতটা বেশি খারাপ হয়নি। গরু মাংস আর হচ্ছে মুরগির মাংস যতটুকু ফ্রিজে ছিল নামিয়ে নিয়েছিলাম। মুরগির মাংস সবসময় আমার ফ্রিজে থাকে, ইভেন গরু মাংসটাও থাকে। আমি গরু মাংসটা সচরাচর রান্না করি না, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের ডায়াবেটিক আছে আর কি, যার কারণে আমি গরু মাংসটা অ্যাভয়েড করার চেষ্টা করি। কারণ ও হচ্ছে গরু মাংস পেলে পাগল হয়ে যায়, মানে নিজেকে কন্ট্রোল করতে পারে না, খুব বেশি পছন্দ করে। তো যেই তাওয়াতে মাছ ভেজেছিলাম গরম থাকা থাকার কারণে আমি ওই তাওয়াতেই আর কি ডিমগুলো ভেজে নিয়েছি। যদিও বা একটু ইলিশ মাছের স্মেল আসছিল, তবে কিছু করার নেই, কারণ তাওয়াটা গরম হতেও অনেকটা সময় লাগবে। মানে অন্য একটা তাওয়াটা ধুয়ে যদি আমি আবার বসাই বা কড়াইটা গরম হইতে অনেকটা সময় লেগে যাবে, যার কারণে ওইদিকে কিন্তু ডিম ভাজা শেষ করে আমি হচ্ছে মেয়েদের নাস্তা খাইয়েছি, ইভেন আমিও নাস্তা খেয়ে নিয়েছি। মানে আজকে দূরের উপরেই ছিলাম আর কি, ঘর ক্লিন করা, রান্নাবান্না করা, মেয়েদের গোছানো, খাওয়ানো দাওয়ানো সব মিলিয়ে একটু দৌড়ের উপরেই ছিলাম, অনেকটা হাঁপিয়ে গিয়েছিলাম আর কি। হুট করে যদি মেহমান আসে তখন তো অবস্থা খারাপ হয়ে যায়। যদি মেহমান আসার প্রিপারেশন আগের থেকে থাকে তাহলে অতটা হয়রানি হয় না। যাই হোক, এদিকে হচ্ছে অনেকটা সময় অনেক সাধনার পর আর কি মাংসটা হালকা কষাতে পেরেছি। তো মাংসটা কিন্তু আমি একবারই কষিয়েছি, তারপরে এখন হচ্ছে যে আমি বেশি করে ঝোল দিয়ে দেবো, কারণ যেহেতু একদম লো আঁচে আছে তো অনেকটা সময় লাগবে আর মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। তো আর কষানোর সময় পাবো না। যদি আগুনটা ভালো থাকতো, মানে গ্যাসটা ভালো থাকতো, তাহলে ভালো মতো কষাতাম। এদিকে ভেবেছিলাম চিকেনটা একটু একদম পেঁয়াজটা ভাজা ভাজা করবো আর চিকেনটা একটু কড়া ভাজা ভাজবো আর কি। মানে এই চিকেনটা হচ্ছে আমার আম্মুর হাতে রান্না বেশ মজা, তবে আম্মু হচ্ছে চিকেনটা অনেকটা কড়া করে ভাজে, তো আমিও তাই ভাজতে চেয়েছিলাম, কিন্তু গ্যাসের আঁচ কম থাকাতে চিকেনটা পুরো সিদ্ধ হয়ে ক্ষয়ে যাচ্ছিল, যার কারণে আসলে আর ভাজিনি, হালকাই ভেজেছি। আর এদিকে মশলাটাও কিন্তু সেরকমভাবে কষানো হয়নি, কারণ অনেকটা সময় লাগছিল। তো যেরকমই হয়েছে সেরকমভাবেই আর কি চিকেনটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট অল্প একটু পানি দিব, জাস্ট চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত, কারণ একদম মাখা মাখা থাকবে মশলাটা।
ভেবেছিলাম যে ওরা ওদের জন্য একটু ভালো মতো আয়োজন করব, একটু রোস্ট করার ইচ্ছে ছিল, যেহেতু রোস্টের চিকেন বাসায় ছিল না তার জন্য আর কি রোস্ট করতে পারলাম না। এই তো আমাদের নাস্তা খাওয়া শেষ করে ইলেকট্রিকে ইলেকট্রিক কেতলিতে আর কি চাটা বানিয়েছি। তো চা খাওয়া শেষ করে আবার চলে এসেছি পোলাও বসাতে। ওদিকে কিন্তু আমার মুরগি রান্না হয়ে গিয়েছে, মানে সব কিছুই শেষ। এখন হচ্ছে একেবারে লো, মানে এখন জাস্ট চুলাটা নিভে যাচ্ছে আর আমি একটু পরপর জ্বালাচ্ছি, যেহেতু আমার বাসায় ইলেকট্রিক কোক ইয়া মানে ইলেকট্রিক চুল চুলাটা নাই। দেখতে পাচ্ছেন একেবারে লো, একটু পরপরই আর কি চুলাটা নিভে যাচ্ছে আর আমি <laughs> ম্যাচ দিয়ে আর কি জ্বালাচ্ছিলাম। আর এখানে হচ্ছে একটু দই দিয়ে দিচ্ছিলাম, অল্প একটু দই ছিল সেইটুকুই দিয়ে দিয়েছিলাম, যেহেতু কোনো প্রিপারেশন নেই আগেই বলেছি। খুবই অল্প সময়ে, একেবারে অল্প সময়ে, মানে গ্যাস না থাকা অবস্থা তো মেহমানের আয়োজন খুবই কষ্ট হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ মেহমানদের আপ্যায়নটা একেবারে খারাপ হয়নি। অল্প সময়ে বাজার করা ছাড়া ঘরের জিনিস দিয়ে মেহমানদের আপ্যায়ন করলাম। তবে একটু খারাপ লেগেছে, ওদের জন্য একটু ভালো ঝমকালো আয়োজন করতে চেয়েছিলাম। বোরহানের আর হচ্ছে জর্দার আয়োজনটাও করতে চেয়েছিলাম বা একটু নাস্তার আয়োজন, কিন্তু সেই সুযোগটা হলো না। আবার যখন ওরা আসবে তখন হয়তো বা ওদেরকে ওদের জন্য আর কি ভালোভাবে আয়োজন করব। তো এদিকে হচ্ছে ডিম আর মুরগি, মাং গরু, তারপরে হচ্ছে মাছ, সব কিছু শেষ। তো ওদের ওরা এখনও আসেনি, মানে আসছে, মানে কাছাকাছি চলে আসছে। ফোন দিয়েছিলাম, তখন বললো যে একটু পরে বের হবে, যেহেতু বাসা পাশাপাশি, মানে ওরা হচ্ছে আমার মেজো জায়ের বাসায় আছে। তো মেজো জায়ের বাসাতেই কিন্তু ওদের বিয়ে দেওয়া হয়েছে। যাই হোক বিয়ের দিন আমিও অ্যাটেন্ড ছিলাম। তো ওরা আসছে বলছে শুনে আমি ওদের জন্য একটু welcome drinks করছি, আর এটা হচ্ছে blue drinks করব, blue drinks আর হচ্ছে গ্রিন ড্রিঙ্কস করব। ব্লু ড্রিঙ্কসটা আমি সেভেন আপ দিয়ে করছি, আর গ্রিন গ্রিনটা আমি বানিয়ে ফেলেছি, সেটা হচ্ছে স্প্রিট দিয়ে করেছি, আর যার কারণে ওটা গ্রিন কালার হয়েছে। ওটাতেও কিন্তু আমি ব্লু কালারই ইউজ করেছিলাম, যেহেতু স্প্রিটটা একটু ইয়েলো কালার, সেটাতে অল্প একটু ব্লু কালার দেওয়াতে কিন্তু গ্রিন কালার হয়ে গিয়েছিল। একইভাবে জাস্ট ওখানে স্প্রিট দিয়েছিলাম আর এখানে হচ্ছে সেভেন আপ দিয়েছিলাম। তো ওইটা আগে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে এখন বানাচ্ছি। তো চারজনের জন্য আর কি এই welcome ড্রিঙ্কসটা করছি, আর আমরাও তো খেয়েছি সবাই মিলে, কারণ এটা আমরা রেস্টুরেন্টে সাধারণত এটা অনেক দাম দিয়ে খেয়ে থাকি, এটা বাসায় যে এত ইজিভাবে বানানো যায়, এত খেতে এতটা ভালো লাগে, তো যারা জানেন না তারা অবশ্যই জেনে নিলেন, আর আমিও জানতাম না আগে, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আপনাদের কাছে আমার এই ড্রিঙ্কসটা কেমন লেগেছে আর অল্প সময় অল্প আয়োজনগুলো কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাই কিন্তু নামাজ পড়তে ভুলে যাবেন না, আগে ইবাদত তারপর হচ্ছে সব কিছু। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।